আমার মতো যেন দুনিয়াতে আর কারো না হয়। আমার শিশু বাচ্চা, আমার এতটুকু বাচ্চা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা শুনলেন শফিকের মায়ের মুখ থেকে কিছু কথা। তো বন্ধুরা, আরো সম্পূর্ণ কথাটা আপনারা শুনলে বুঝতে পারবেন আসলে সেই দিন শফিকের সাথে কি হয়েছিল এবং শফিককে কেন পুলিশে গ্রেপ্তার করলো, সম্পূর্ণ ডিটেলসে শফিকের মার মুখ থেকে শুনতে পারবেন। আপনারা শুনলেই কথাগুলো বুঝতে পারবেন আসলে শফিকের মায়ের মনে কতটুকু কষ্ট লেগেছে। আপনাদেরকে একটা কথা বলি, আমার সাথে একটা ছেলেকে দেখতে পারছেন, আসলে এই ছেলেটা কে? এই ছেলেটা শফিকের ছোট ভাই, আপন ছোট ভাই। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি শফিকের বাড়িতে গিয়েছিলাম সেই দিন, শফিকের মায়ের সম্পূর্ণ ভিডিওটা আমি নিয়ে এসেছি। আসলে পাবলিশ করতে অল্প মানে আমার সময় লাগছে, সেই দিন আমি পাবলিশ করতে পারি নাই। তো আজকে আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো আসলে শফিককে কেন গ্রেপ্তার করলো, শফিকের কি অপরাধ, এর সাথে কে কে জড়িত আছে, শফিকের কতটুকু দোষ আছে, কতটুকু কি আছে, সম্পূর্ণ দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি কিছু কথা বলি। যেমন ধরুন, কিছু সংখ্যক ইউটিউব চ্যানেলে বলছে শফিকের নাকি ফাঁসি হয়ে গেছে, আবার কিছু সংখ্যক ইউটিউব চ্যানেলে বলছে শফিকের নাকি ছাড়া পেয়ে গেছে। তো বন্ধুরা, এই সেই অনেকেই অনেক ধরনের কথা বলছে। অ্যাকচুয়ালি কথাগুলো তেমন নয়, শফিক এখন পর্যন্ত ছাড়া পায়নি, কিন্তু কেসটা কি রকমে চলছে, শফিকের কবে জামিন হবে, কি হবে, সম্পূর্ণ কথাটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। শুধু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময় শফিক পুলিশ কাস্টাডিতে আছে, এখন পর্যন্ত তার মানে তদন্ত চলে আছে। তিনটা আসামির ভিতরে একটা আসামিকে এখনো ধরতে পারে নাই, কিন্তু অতি শীঘ্রই পুলিশ তাকে ধরে ফেলবে। তারপর হয়তো মূল তদন্তটা শুরু হবে। এক পর্যায়ে তদন্ত হয়ে আছে, কিন্তু এই পর্যন্ত এখনো বলা যায় না আইনে কি সিদ্ধান্ত নিবে। কিন্তু একটা কথা বোঝা যায়, শফিকের বিরুদ্ধে যেটা ধর্ষণের অভিযোগ এনেছে বা ধর্ষণের মামলা করা হয়েছে শফিকের বিরুদ্ধে, তো এটা অ্যাকচুয়ালি মিছা। তার কারণ শফিক বিয়ে করেছে, ধর্ষণ করে নাই। এই কথাটা শফিকের মায়ের মুখ থেকেও বলেছে এবং যে মেয়েটার নাম তারা, হয়তো তারাও বলেছে যে আমাকে শফিক বিয়ে করেছে।